শীত এসে গেল আর পিঠা খাবো না তা কি কখন হয়? তাই সব থেকে সহজ দুধ চিতই পিঠা রেসিপি শেয়ার করছি আজকে। প্রথমে একটি পাত্রে দুই কাপ ভেজা চালের গুঁড়া, এক কাপ ময়দা দিয়ে নিলাম। এরপর সামান্য একটু লবণ দিয়ে মিশ্রণটি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মিশ্রণটির মধ্যে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করব। এই তো অল্প অল্প করে পানি দিচ্ছি এবং হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে হাত দিয়ে মিশ্রণটি একটি ডোয়ের মতো, নরম ডোয়ের মতো করে নিব প্রথম অবস্থায়। এরপর অল্প অল্প পানি দিব এবং হাত দিয়ে বারবার এভাবে ফেটিয়ে নিব। যত ফেটানো হবে তত পিঠাটি ফুলকো হবে এবং নরম হবে। এটা এক সাইডে রেখে দিয়ে একটি ফ্রাই প্যানে দুধ দিয়ে দিচ্ছি দেড় লিটারের মতো। দুধগুলো আমি ভালোভাবে চুলায় জাল করে নেব। মোটামুটি ঘন করলেই হবে, খুব বেশি ঘন করা লাগবে না। পাঁচ ছয় বলক ওঠানো পর্যন্ত জাল করে নেব। দুধ চিতই পিঠায় দুধের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যাতে চিতই পিঠাগুলো খুব ভালো মতো দুধ সোপ করে তুলতুলে নরম হয়ে যায়। এই জন্য দুধের পরিমাণটা বেশি দেওয়া ভালো। আমি দুধের পরিমাণটা একটু বেশি ইউজ করেছি। যখন দুধটি হালকা গরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেজুরের গুড়টা যদি ভালো হয়, খাঁটি হয়, দুধের সঙ্গে দিলে দুধ কেটে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। আর গুড়টা যদি ভেজাল থাকে তাহলে দুধ কেটে যাবে। তা আমার গুড়টা আমার আত্মীয় স্বজনের বাড়ি থেকে নেওয়া, আমার কাছে মনে হয়েছে এতে দুধ কাটবে না, এই জন্য আমি হালকা কুসুম গরম অবস্থায় দুধের সঙ্গে খেজুরের গুড়টি মিশিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে দুধটি বলক উঠিয়ে নেব। চুলার জালটি এখন মিডিয়াম তাপে থাকবে। এর সাথে হালকা গরম মশলা মিশিয়ে নিচ্ছি। এখানে দুই টুকরা তেজপাতা, একটা দারচিনি ভেঙে টুকরো করে নিয়েছি, আর তিন চার টুকরা এলাচ, সামান্য কাঁচা নারকেল এর সঙ্গে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি দুধের সঙ্গে। এরপর জাল দিব। বলক উঠে গেলে বারবার নাড়াচাড়া দিয়ে যখন মোটামুটি মনে হবে যে ঘন হয়ে এসছে দুধটি, আমি চুলাটা অফ করে দেব। এভাবে বারবার নাড়াচাড়া করে ভালোভাবে দেখছি যে আর কোনো দুধের মধ্যে গুড়ের মিশ্রণ অবশিষ্ট নেই, ভালো মতো মিশ্রণটি মিশে গেছে এবং মনে হচ্ছে দুধটাও ঘন হয়ে গেছে, সে পর্যায়ে রেখে দিচ্ছি। এবং একটি মাটির খোলায় ভালোভাবে তাপ করে নিয়ে আমি সেই মিশ্রণটি, চালের গুঁড়ার মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি চুলার তাপটি মিডিয়াম তাপে রাখবো। একই তাপে এই পিঠাটি বানিয়ে নিতে হবে।
ঢাকনা।
ঢাকনার চারপাশে আমি একটি কাপড় টুকরা লম্বা করে কেটে নেব এবং কাপড়টি একটি পানির মধ্যে ভালো মতো ভিজিয়ে মোটামুটি পানিগুলো চেপে চেপে দিয়ে চারপাশে ঢাকনার চারপাশে দিয়ে দেব। অনেকে এই পিঠায় পানি ছিটিয়ে দেয় ঢাকনার চারপাশে, তো আমার আম্মু সবসময় এরকম করেন, কাপড়ের টুকরা ভিজিয়ে চার সাইডে দেন যাতে বাতাস বের না হয়। তো এই তো আমি পিঠাটা ছোট্ট করে বানিয়েছি, এই জন্য একটু পাতলা পাতলা মনে হচ্ছে, তবে চারিদিকে অসংখ্য ছিদ্র হয়েছে এবং ফুলকো হয়েছে। এই তো গরম দুধের মধ্যে, হালকা কুসুম গরম দুধের মধ্যে আমি গরম পিঠাটি দিয়ে দিলাম। এভাবে পর্যায়ক্রমে পিঠাগুলো বানিয়ে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখছি। এই পিঠাটি প্রায় ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখলে পারফেক্ট হবে। এই তো আমি প্রায় তিন ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি এই পিঠাটা। দেখছেন কেমন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আরও তিন ঘন্টা রাখলে পিঠাটা পারফেক্ট হবে। প্রতিটি পিঠা খেতে অনেক মজার হয়েছিল এবং অনেক তুলতুলে নরম হয়েছিল, কোথাও কোনো শক্ত অংশ ছিল না। এই পিঠাটা আপনারা একবার ট্রাই করবেন। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক।